নমস্কার, Asim Tech 360 চ্যানেলের পরিবার থেকে আজকে একটি নতুন বিষয় নিয়ে আলোচনা করব বা কথা বলবো। সে বিষয়টি হলো অর্পিত সম্পত্তি BDS রেকর্ডে নিজ নামে রেকর্ডভুক্ত করা যাবে কি, আলোচনার বিষয় আজকেই। এখন এই আলোচনার ক্ষেত্রে আমাদের প্রথমত জানা উচিত সেটা হলো কি অর্পিত সম্পত্তি। অর্পিত সম্পত্তি কি? অর্পিত সম্পত্তি হচ্ছে খাস সম্পত্তি, অর্থাৎ খ তফসিল সম্পত্তি, সেটাই হচ্ছে অর্পিত সম্পত্তি। আর BDS রেকর্ডটা হলো বাংলাদেশ ডিজিটাল সার্ভে, যেটা অর্থাৎ আমাদের দেশে বাংলাদেশ প্রেক্ষাপটে যে সর্বশেষ যে জরিপটা আসছে বা আসতে যাচ্ছে সেটাই হচ্ছে আপনার BDS রেকর্ড। এই BDS রেকর্ডে আপনার নিজ নামে রেকর্ডভুক্ত ওই সম্পত্তি করতে পারবেন কি না সেটাই আজকের আলোচনার বিষয়। সাথেই থাকুন, একটা লাইক দিয়ে না টেনে সম্পূর্ণটা দেখুন, টেনে দেখলে হয়তো বুঝতে সমস্যা হবে। যাই হোক, অর্পিত সম্পত্তি BDS রেকর্ডে নিজ নামে রেকর্ডভুক্ত করা যাবে কি না। এই অর্পিত সম্পত্তিটা দেখা গেছে আপনি এই সম্পত্তি দীর্ঘদিন আগে আপনি যার কাছ থেকে ক্রয় করছিলেন তারই ছিল ওটা এই অর্পিত সম্পত্তি, অর্থাৎ খ তফসিল সম্পত্তি। খ তফসিল সম্পত্তি আপনি যখন ক্রয় করলেন, ক্রয় করার পরে আপনি নামজারি করবেন। নামজারি করার পরে এটার হালসন পর্যন্ত যখন আপনি খাজনা দিবেন, খাজনা দেওয়ার পরে আপনার নামে এটা একটা হোল্ডিং পড়বে। হোল্ডিং পড়ার পরে আপনি তখন এই সম্পত্তিটা স্বয়ংসম্পূর্ণ হবেন। এরপরে পরবর্তী যে কাজটা, সে কাজটা হলো আপনার এই সম্পত্তির যে খতিয়ান, যে ভূমি উন্নয়ন কর বা দাখিলা বা দলিল এবং সাথে যে পর্চা, এই সম্পত্তির মূল কথা হচ্ছে এই সম্পত্তির মূল যে কাগজপত্রগুলা, সব কাগজগুলো আপনাকে রেডি রাখতে হবে এই BDS রেকর্ড জরিপটা যখন চলবে। যখনই এই BDS জরিপটা চলবে আপনার ওই কাগজগুলোই আপনার যখন জরিপ কার্যক্রম চলবে, সেটেলমেন্ট কর্মকর্তাগণ যখন এই জরিপ কার্যটা চালাবেন তখনই আপনাকে ওই কাগজগুলো তাদের দেখাতে হবে প্রপারলি। যখনই দেখাবেন তারাই আপনার ওই সম্পত্তি এই BDS রেকর্ডে আপনার নামে খতিয়ানভুক্ত করে দিয়ে দিবে, এতে কোনো সমস্যা থাকবে না। আর একটা বিষয় হলো, এই ক্ষেত্রে যদি আপনার কোনো রকম সমস্যা বা কোনো রকম গড়িমসি করে, সেক্ষেত্রে অবশ্যই আপনি আপনার যে ZSO অর্থাৎ জোনাল সেটেলমেন্ট অফিস বিভাগীয় এটা সাধারণত থাকে, সেখানে আপনি দরখাস্তের মাধ্যমেও আপনি এটা আপনার নামে করে নিতে পারবেন। যদি আপনার এই যখন জরিপ কার্যক্রমে কোনো সমস্যা হয় সেক্ষেত্রেই এই বিষয়টা, তবে এক্ষেত্রে সমস্যা হওয়ার কোনো শঙ্কা নেই বা শঙ্কা থাকতে পারে না। যাই হোক, আজকের আলোচনার এ পর্যায়ে এ বিষয়ে যদি কোনো প্রশ্ন থাকে বা মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনার মূল্যবান কমেন্ট আমাকে অনুপ্রাণিত করে। আর সবশেষ অনুরোধ করব, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন বাটনটি অল করে দিবেন, তাতে আপডেট বিষয়গুলো আপনি পেতেই থাকবেন। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেই কামনায় নমস্কার।
Thanks for watching this video.